হাই হাই, সামনে তো পুলিশ কারা, এখন কি করি?
বাহার স্যার, এদের মতি গতি তো ভালো লাগছে না, চেক করো তো ওর হাতে কি আছে। ঠিক আছে স্যার।
ইয়ে মানে কি ব্যাপার স্যার, আপনার এদিকে আসছেন কেন?
তোমার হাতে ওটা কি?
এ মানে না কিছু না স্যার।
কিছু না মানে এরকম আমতা আমতা করছো কেন? দেখি।
এ মানে না না স্যার, এটার মধ্যে কিছু নেই।
কিছু না থাকলে তো ভয় পাচ্ছ কেন? দেখি। আরে এইসব কি? কি রে, তোরা কি এসবের ব্যবসা করিস নাকি? কি হয়েছে বাহার? স্যার আপনার ধারণাই ঠিক, ওই পুটলার ভিতরে গাঁজা। কি, তোদের এত বড় সাহস আমার এলাকায় গাঁজার ব্যবসা করিস? বাহার স্যার, ওদেরকে ধরে থানায় নিয়ে চলো, গাঁজার ব্যবসা করাচ্ছি, পিটিয়ে পাচার চাল তুলে দেবো।
ওরে বাপ রে, আমি তাড়াতাড়ি পালাই।
ইয়ে মানে স্যার আমাকে ছেড়ে দিন স্যার, আমি এসবের ব্যবসা করি না স্যার।
ব্যবসা করিস না কি করিস, থানায় নিয়ে পাচার মধ্যে বাড়ি দিলে সবকিছু বলবি। এখন চল থানায়।
ওরে বাপরে, কোন জায়গায় এসে ফেসে গেলাম। মোটু ভাই আমাকে বাঁচাও।
মোটু ভাই তাড়াতাড়ি উঠো, সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে মানে কি হয়েছে?
তুমি যে মাল আনতে দিছিলা ওই মাল নিয়ে আসার সময় যেগুলো পুলিশের হাতে ধরা পড়ছে, আমাকেও ধরে ফেলতো। আমি কোন রকম জান নিয়ে পালিয়ে এসেছি।
না, তোদেরকে দিয়ে কিচ্ছু হবে না। সামান্য একটু মাল আনতে পাঠিয়েছিলাম, ওইটাও ঠিক মতো আনতে পারলি না, পুলিশের হাতে গিয়ে ধরা পড়লি। এক টাকা যদি ঠিক মতো করতে পারতি। উফ, এখন কি করবো, আমার তো মাল খাওয়ার প্যারা উঠছে। মন্টু, আমার জন্য মাল নিয়ে আয় যা।
এ মানে মোটু ভাই আমি কোথা থেকে আনবো, আমার তো ভয় করছে, পুলিশ যদি আমাকে ধরে নিয়ে যায়।
তোদেরকে পুলিশ নেওয়াই উচিত। সামান্য একটু মাল আনতে পাঠিয়েছি, ওইটাও সেভ করে আনতে পারলি না। এখন আমার মাল লাগবে, মাল কোথা থেকে আনবি আমি জানি না। যদি না আনিস তাহলে তোকেও মেরে পুলিশের কাছে দিয়ে আসবো।
এ মানে মোটু ভাই সব কি বলছো তুমি?
দেখ মন্টু, আমার মাথা কাজ করছে না, আমাকে মাল এনে দে, না হলে কিন্তু এখন তোকে মার শুরু করবো।
এখন ঝামেলায় পড়লাম, এখন কি করি, কিছু একটা ভাবতে হবে। ইয়ে মানে মোটু ভাই চলো তোমার আলম ভাই লয়ে যাই, ওখান থেকে দুই টান খাওয়াই নি।
আলমের কাছে কি আছে নাকি?
হ্যাঁ মোটু ভাই, হ্যাঁ কাছে তো সবসময় তাই, হ্যাঁ তো এগুলো ছাড়া বাঁচেই না। হ্যাঁ ভাত না খায় থাকতে পারবো কিন্তু মাল ছাড়া থাকতে পারে না।
ঠিক আছে চল, ওইখানে গিয়ে যদি খেতে পারি তাহলে তোর জানটা বাঁচবো।
ঠিক আছে চলো।
কামবার মতো কারো কে ডাক দে।
আলম ভাই, আলম ভাই, ও আলম ভাই
কেডা?
একটু বাইরে আও, তোমার সাথে কথা আছে।
কিরে মোটু আর মন্টু, তোরা আমার বাড়িত কি মনে করে? এই কস না কে ক। কিরে কি হইছে, কিতা ফুসুর ফুসুর করতাছস, কি কইবে ক কইয়ালা?
না আসলে হয়েছে কি আলম ভাই, মোটু ভাই মাল খাওয়ার খুব প্যারা উঠছে। আমি আর জগলু মাল আনতে গেছিলাম, কিন্তু মাল নিয়ে আসার সময় পুলিশের হাতে ধরা পড়ছি। আমি কোন রকম পালিয়ে এসেছি আর জগলুকে পুলিশ ধরে নিয়ে গেছে।
এই এইসব কথা আমার কইলে কি তৈব, আমি কি তোরাম?
না মানে কইতাছিলাম তোমার তো এগুলা সবসময় লাগে, তুমি তো এসব ছাড়া বাঁচো না, তাই তুমি যদি একটু দিতা।
এদিকে তাকো, আমার কেমন আগের দিন আছে রে। আমি তো দুইলা বাতি খাইতারি না, মুড়ি খাই তাহি। আমি হনি মাল খাইম কই তো, আমি ওনার আগের মতো খাই না।
মিশা কথা কইও না আলম ভাই, তোমার কাছে এটি সবসময় থাকে, তুমি তো এসব ছাড়া বাঁচোই না। মোটু ভাই একটু খাওয়াও, নাইলে মোটু ভাই আমার মারিয়ে ফেলবো।
কিরে তুই কি পাগল হয়ে গেছিস গা? তোরে কইছি না যে আমি তা খাই না। জানেন তে আমি খাইতাম পাই না, তোর করতে খাওয়াইম যত সব। এই আলমে আমার লগে বাট লইতাছস, আমার চিনস না? আমার রাগ উঠলে আমি কি করতে পারি? আজকে আমার কপালটাই খারাপ, নাহলে তোর কাছে আমার লাগে আমার মাল খাওয়ার লাগিন। এখন তুই যদি চাস তোর হাত পাও ঠিকঠাক হোক, তাহলে আমার একটু মাল খাওয়া, আর নাহলে কিন্তু তোর হাত পাও শরীরে জায়গা থাকতো না। এই মানে মোটু বিশ্বাস কর ভাই, আমার কাছে সত্যি নাই। আমি তো বেটা বাতি খাইতাম পাই না, অনিতা করতে খাইয়াম। আমি তোমার লেকচার শুনতে আই নাই ইনো, তুমি আমার খাওয়াইবে কিনা এটা কও। তুই তো আমার কথাটা বিশ্বাস করতেছস না, আমার কাছে সত্যি নাই। এই নাই কথাটা আমি এখন শুনতে চাই না, থাকবো না কি লাগিন তোর কাছে। মন্টু ওরে পিডা।
এ মানে মোটু ভাই আলম ভাইরে ছাড়ে দাও, এর কাছে সত্যি নাই, থাকলে দিত।
কি তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপরে কথা কস? দাঁড়া তোরে তো আমি পরে দেখতাছি, আগে ওরে পিডা এলই। বাইরে বিশ্বাস কর আমার কাছে সত্যি না। কি আলম এখন কেমন লাগে? আমার সাথে পাটলস, এখন এনে বইরা থাক। হয় চল এখন তোর পালা। ওরে বাপ রে, কি মাইরটাই না দিছে রে। তোকে বিচারা আল্লাহ করবো, আমার কেউ না নাই দিকে আমার যে আপনি ইচ্ছা এমনি আমার রস। আমার কোমরটা শেষ, আমার যে মাইর দিছে এখন তো আর খাড়াইতে পারবো না।
আরে আলম ভাই, তোমার কি হয়েছে এই অবস্থাকে?
আর কইস না রে বসা, মোটু আমার যে মাইর দিছে রে, আমি মনে হয় আর আগামী এক বছর উঠতে খাড়াইতাম না।
তা তোমার এইভাবে মারছে কে লাগিন, তুমি কি করছো?
আমি আমি আর ওর সাথে কি করবো? আমি কি ওর সাথে লাগতে যাবো? ও আমার কাছে আইছিল কাকা গাঞ্জা খাইতো, আমি কইছি আমার কাছে নাই গা। না না নাই কি লাগি এটা লাগি না আমারে মারছে রে ভাই। তো তোরাই ক, আমার কেমন আগের দিন আছে রে, আমি তখন বাতি খাইতাম পাই না, গাঞ্জা খাইম কই তো কোন রকম মুড়ি চুরি খাইয়া দি দিন পার করি, আর আমার এই মাইটে দিছে রে ভাই।
আলম ভাই তুমি লো আমার সাথে,
কোন
ওই মোটুর কাছে যাবো, ওর অত বড় সাহস তোমারে মারে, ওর কাছ থেকে মারে জবাবটা নিমু আজকে, চলো। হ্যাঁ পচা, তুই ঠিকই কইছস, মোটু বহুত বাইরে গেছে, ওর কাছ থেকে আজকে জবাবটা লমুই, তুই আলম ভাই লইয়া চল।
পচা আমি কই কি, শুধু শুধু আর ঝামেলা করার দরকার নাই গা। মায়ের খাইছি তো খাইছি, আমি গেলে তো এটা ফিরাইতো না।
তোরা যদি পারস আমার একটু বাড়িতে নে দিয়া তাই লিব।
এটা তুমি কি কইলে আলম ভাই? তোমারে মারলো আর তুমি কইতাছো ঝামেলা করার দরকার নাই গা। তুমি কি ভয় পাইতাছো নাকি? আমি থাকতে তোমার কিসের ভয়? চলো।
দেখ পচা, যে মায়ের খাইছি আমার আর মায়ের খাওয়ার ইচ্ছা নাই, আমার একটু বাড়িতে নে দিয়া তাই লিব।
দেহ আলম ভাই, আমার মাথা গরম হয়ে গেছে, এখন ওরে না মারা পর্যন্ত আমার পেটের ভাত হজমই হইব না। তোমারে কইছি তুমি আমার সাথে যাইবা, চলো উঠো।
না, এক ঝামেলা থেকে এখন আরেক ঝামেলার মধ্যে আয়া বললাম। পচা, আমি কইতাছি কি ভাই, না গেলে হয় না, যা যাও নি লাগবো।
হ্যাঁ যাওনি লাগবো, চলো তুমি আমার পিঠে উঠো।
আল্লাহ এইবারের মতো বাঁচাই, যে মায়ের খাইছি এখন যদি আবার মায়ের খায় তাহলে তোর বাঁচতামই না।
আ মোটু ভাই ছাড়া দাও, মোটু ভাই ব্যথা পাইতাছি।
তোরে তো বেতা পাওয়ার লাগেই মারতাছি, আমার মালগুলা পুলিশের হাতে ধরাইয়া দিছস, আবার আলমের কাছে আমার লইয়া গেছস মাল খাওয়াইবি, মাল তো খাওয়াইতে পারলি না আর উল্টা হেয়ার সাপোর্ট টানস। তোর এত বড় সাহস আমার লগে তাইকা আমার কাওয়ান কায়া তুই আলমের সাপোর্ট টানস, তোরে আজকে আমি খাইছি।
মোটু ভাই আমার ভুল হয়ে গেছে মোটু ভাই, আর হইব না, আমার ছাইরা দাও।
এই মোটু, তোরে কিছু কই না বইলা তুই বহুত বাহাদুরি করতাছস, তুই আলম ভাইরে মারছস কে?
আলম রে মারছি কে কই হতে আমি তোরে দেবো, যদি বাঁচতে চাস তাহলে যাই আন থেকে।
না মোটু বহুত বাইরে গেছে, বাট তোরে ধর তো আজকে ইচ্ছা মতো বানামু।
কি তোদের এত বড় সাহস আমারে বানাবি, এই মোটুরে বানাবি তোরা? দাঁড়া, দেখছো সেটা কি? তোরা কি আমারে আগের মোটু মনে করছস? এখন তো করে কেটা বাঁচাইবো, গুলি কইরা তো এখন তোকে মাথার গুলি উড়াইয়া দিমু।
এই আমার মোটু আমগো ভুল হয়ে গেছে ভাই, আম করে সাইরা দে। ওরে বাপ রে, কোন জায়গায় এসে ফেসে গেলাম। পচা হনকার রইছস, তাড়াতাড়ি পালা। এই আলম ভাইরে পালামু কেমনে? আরে আরে নামা নামা, তাড়াতাড়ি পালা।
পচা ভাই, তোরা কই যাইতেছস ভাই? আমারে লইয়া যা রে ভাই, আমার জীবন আজকে শেষ। কি রে আলম, মায়ের কায়া পচার আর বাট্টু রেখে লইছস, এখন কই তোর পচা আর বাট্টু, এখন তোরে কে বাঁচাইবো? মোটু বিশ্বাস কর ভাই, আমি আর আনি নাই ভাই, এরাই আমারে জোর করে লইছে রে ভাই। তুই আমারে যাইরা দে রে ভাই, আমারে আর মারিস না, ওহন মার খাইলে আমি আর বাঁচবো না। তোর মতো লোকের বাচ্চা থাকার কোনো দরকার নাই, তুই মইরাই যা। ওরে বাপরে, আর কে কোথায় আছো বাঁচাও।